সারা বিশ্বে চায়নার রমরমা বাজার চলছে, চায়না প্রোডাক্টে মোটামুটি সয়লাব, সেখানে আপনি নিম্নমান থেকে একবার উচ্চমান সবকিছু পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে নিম্নমানের বাজারের সয়লাভের মধ্যে সিএনসি একটি ব্র্যান্ড, যেটা মানে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড বলা যায়, একবার এই ক্যাটাগরির একটা মাল। বাড়িতে যাই কিছু করেন না কেন, হাজার কোটি টাকা খরচ করলেও বৈদ্যুতিক সামগ্রী যদি আপনি নিম্নমানের লাগান, সেখানে কিন্তু আপনার বাড়িটা সম্পূর্ণ রিস্কের উপর থেকে যায়। সেই জায়গা থেকে বলতে হবে এটা এই ক্যাটাগরির একটা ব্র্যান্ড সিএনসি, ভালো মানের, যেটাকে আমাদের এক এম্পিয়ার থেকে এমসিবি থেকে শুরু করে একেবারে এমসিসিবি ছয়শো তিরিশ পর্যন্ত আমাদের মিজান ভাইয়ের এখানে স্টকে পাওয়া যায়, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রিপ করবে। বুয়েট অ্যাপ্রুভাড আছে, সুয়েট অ্যাপ্রুভাড আছে, বিএসটি অ্যাপ্রুভাল আছে। বাংলাদেশে যেই যেই জায়গাগুলো থেকে ওনার অনুমতি নেওয়া দরকার, উনি সব জায়গা থেকে ওনার জায়গাগুলো উনি সম্পন্ন করেছেন।
একটা বিল্ডিং করার সময় ইট, বালি, সিমেন্ট অনেক কিছু দামি দামি কিনে ফেলে, কিন্তু লাস্ট পজিশনে আসে যখন ইলেকট্রিক সাইড আছে তখন আমাদের অনেকের টাকা থাকে না, ডেভেলপার কোম্পানির টাকা থাকে না, ব্যক্তি মালিকের টাকা থাকে না। আমরা লো ভোল্টেজ অ্যাক্সেসরিজ গুলো আমরা লো কোয়ালিটি গুলো মেনটেন করি, তার কারণে আমাদের বিল্ডিং গুলো যে কোনো ধরনের ক্ষতি সম্মুখীন হতে পারে। সিএনসির জগৎটা হচ্ছে লিগেন্টের চেয়ে আরো একটু কোয়ালিটি ভালো। ফলে আমরা বাংলাদেশের মানুষ সিএনসি নিয়ে কাজ করলে অনেক অনেক সুবিধা বৃদ্ধি হবে এবং সিএনসির কাজ করলে আমাদের আগুন যে ক্ষতিপূর্ণ হয় সে আগুন থেকে আমরা রক্ষা পাবো বলে বিশ্বাস করছি।
I sincerely wish that the C N C can be very successful in Bangladesh to cooperate with my partner, Mister Mizan. And he is also a very nice people, very respected, and do business very sincerely. And he also have a very strong professional sales team and a technical team.
উনি যেটা মূলত বলেছে যে সিএনসি আমরা যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছি মিজান, ওয়ার্ল্ড ওয়াইড একটা প্রোডাক্ট, ওয়ার্ল্ডের মধ্যে প্রায় একশো তিরিশটি দেশের উপরে এই প্রোডাক্টটা হচ্ছে চায়নার এক নম্বর কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ওয়ার্ল্ড ওয়াইড সার্টিফিকেশন করা আছে, প্লাস আমরা এটা বাংলাদেশ বোর্ড থেকেও আমরা এটা সার্টিফিকেশন নিয়েছি, সুয়েট থেকেও নিয়েছি। এখন এই প্রোডাক্টের যে মেন বৈশিষ্ট্য, যেটা কেন এই প্রোডাক্টটা আমরা পছন্দ করেছি, কারণ এই প্রোডাক্টটা হচ্ছে আপনার কোয়ালিটি, যেটা হচ্ছে একটা সার্কিট ব্রেকারের মেন হচ্ছে যেটা সেফটি, যে সেফটি ইস্যুটা মেন, যেটা ইস্যু অফ সেফটি। বাংলাদেশে একমাত্র সিএনসি সোল্ড হচ্ছে মিজান।
আমি সবাইকে বলবো, আপনারা যদি সার্কিট ব্রেকার লাগাতে যান, যে কোনো কোম্পানি লাগাতে পারেন, অ্যাম্পিয়ারটা মেপে রুমের মধ্যে যে পরিমাণ আলোকিত করছেন সেই অ্যাম্পিয়ার অনুযায়ী আপনাদের অ্যাম্পিয়ার ব্রেকারগুলো লাগান, সেটা সিএনসি হোক সেটা অন্য কোম্পানি হোক। তবে সিএনসি আমি লাগাতে বলবো একটা অধিকার নিয়ে, সেটা হচ্ছে আমরা পেয়েছি চুয়েডের সার্টিফিকেট, আমরা পেয়েছি বুয়েটের সার্টিফিকেট, আমরা বিএসটিআই অনুমোদন পেয়েছি, আমরা ইন্টারন্যাশনাল যে সার্টিফিকেটগুলো পেয়েছি তার মধ্যে আপনার ডেকরা আছে, ব্রুবেট আছে, সি আছে, আইইসি যেটা ইন্টারন্যাশনাল ইলেকট্রিক যেটা হয় ইলেকট্রিক সার্টিফিকেট, যেটা আমি ব্লুবেরি, যেটা বাংলাদেশের যে কোনো কোম্পানির ক্ষেত্রে যদি কোনো ভালো পরীক্ষা নিরীক্ষা হতে হয় সেটা কিন্তু ব্লুবেরিস লাগে, সেটা আমাদের কাছে আছে।
ইলেকট্রিক
উনি হল আমাদের হাটহাজারীর সন্তান। এখানে দীর্ঘ অনেক বছর ধরে এই ইলেকট্রিক সামগ্রীর সাথে সংযুক্ত, অনেক বছরের এটা অভিজ্ঞতা থেকে যাচাই বাছাই করে বিভিন্ন কান্ট্রির মধ্যে গিয়ে এই পণ্যটা এনেছে। আপনারাও একবার হয়তো বা যাচাই বাছাই করে দেখতে পারেন এই প্রোডাক্টটা কীরকম এবং কীরকম সার্ভিস দিচ্ছেন, তাদের কথার সাথে এই প্রোডাক্টের সাথে কোনো মিল আছে কিনা, অন্য অন্য প্রোডাক্টের মধ্যে এটার মধ্যে পার্থক্য কি, আপনারা এটা একটু যাচাই বাছাই করে আপনার যদি ভালো লাগে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে, আপনাদের বাড়ি করে, আপনাদের বহুতল ভ্রমণের মধ্যে আপনারা এই কোম্পানির জিনিসগুলো আপনারা ব্যবহার করুন।
তো ওনাকে প্রশ্ন নয়, এটা আপনি লাগাবেন।